আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছুলা ভুনার একটা রেসিপি। তো এখানে হচ্ছে আমি 1.5 কেজির মতো ছুলা নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি বয়েল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি প্রথমে। তো কুকারে এক দুইটা সিটি লাগিয়েছিলাম, একদম আর কি বরাবর সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটা এই যে এরকম জারে তুলে নিচ্ছি পানিটা ঝরার জন্য। তো পুরো পানি ফেলে দিচ্ছি আমি, কারণ পানিগুলো অনেক কালো হয়ে গেছে তাই। আর এখানে হচ্ছে রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ এরকম আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আপনারা দেখতেই পারতেছেন অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। তো আমি একটু অন্যরকমভাবে ছুলা ভুনা করবো আজকে, খেতে অনেক মজা হয়। আমাদের গ্রামে ঈদ আসলে এইভাবে ছুলা ভুনা করা হয়। আর আমি এই রেসিপিটা করেছিলাম ঈদের সময়, আর শেয়ার করতেছি আপনাদের সাথে এখন। তো এটা হচ্ছে তেজপাতা আর দুইটা এলাচ নিয়েছি। গরম মশলা আর কোনো কিছু দেবো না, শুধু তেজপাতা আর এলাচ দেব আর পেঁয়াজ কাঁচামরিচ। তো এখানে তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর এই ছুলা ভুনাতে পেঁয়াজ একটু বেশি দিলে গ্রেভিটা একটু ঘন হয়, খেতে অনেক মজা লাগে। গ্রেভি রাখবো না আমি, একটু একটু আর কি রাখবো। আপনারা দেখতে পারবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবেন কীভাবে করেছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে এগুলো আমি ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর পেঁয়াজ হচ্ছে এইভাবে কেটে দিলে তাড়াতাড়ি সফট হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দেব এখানে একটু লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। লবণ দিলে পেঁয়াজগুলো সিদ্ধ হতে একেবারে কম সময় লাগে, তাই আমি একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে আবারও ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচগুলো। দেখতেই পারতেছেন পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। তো আরও একবার ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝে একটু কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন, প্রথমে দেখিয়েছি। কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 চামচ দেব। এই রান্নাটা অনেক সিম্পল একটা রান্না, যারা জানেন তাদের কাছে তো একদম সহজ, যারা জানেন না তারা এই রান্নাটা দেখে শিখতে পারেন কীভাবে রান্না করেছি। সত্যি বলতেছি, খেতে অনেক অসাধারণ হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। বেশি মশলা লাগে না, সিম্পলভাবে অনেক মজার একটা রান্না আর কি। তো এখন আমি দিয়ে দিয়েছি মরিচের পাউডার। আর মরিচের পাউডার আমি হিসেব থেকে একটু কম দেব, কারণ হচ্ছে আমি কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা। তো মরিচের পাউডার প্রথমে আধা চামচ দিয়েছিলাম, পরে আরও একটু দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। হলুদের পাউডার 1 চামচ আর আধা চামচ দিয়েছি, ধনিয়া পাউডার 1 চামচ আধা চামচ দিয়েছি, কারণ হচ্ছে আমি 1.5 কেজি ছোলা ভুনা করব তাই। তো এখানে আমি ছোলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে এটা কষিয়ে নেব। আর এগুলো হচ্ছে এখন রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ ছোলা হচ্ছে আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছি আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ছোলার সাথে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু পানি ব্যবহার করব যাতে মশলা সব কিছু ছোলার ভিতরে ভালো করে ঢুকে খেতে ভালো টেস্ট আসে, তাই একটু পানি ব্যবহার করব। আর এই ছোলা রান্নাটা আমি কী পরিমাণ পানি দেব বা পানি রাখবো আপনারা লাস্টে দেখতে পারবেন। তো এই যে পানি দিয়েছি, এখানে আর পানি দেব না, এই পানিতেই এগুলো আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি একটু, আগে দিয়েছিলাম একটু, এখন আরও একটু দিয়েছি, তো পরে দেবো যদি বরাবর না হয়, এখন আর দেবো না লবণ। তো এখন আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছিলাম যাতে পানিগুলো তাড়াতাড়ি না শুকিয়ে যায়। গ্যাসের ফ্লেম হাই করে দিলে কি হয়, পানি তাড়াতাড়ি শুকিয়ে যায় আর মশলা বা যে যা কিছু রান্না করো না কেন সেগুলো আর কি ভালো করে মজা হয় না, খেতে ভালো লাগে না। তাই আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছিলাম। তো এখন এই যে আবারও নেড়ে ছেড়ে আবার কিছুক্ষণ রেখে দেব। তো তারপরে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন দেখতে পারতেছেন পানিগুলো একেবারে শুকিয়ে গেছে বলতেই চলতেছে, একবারে দেখা যাচ্ছে না, নিচে পড়ে গেছে পানি। এখন আমি চামচ দিয়ে ভালো করে আর একবার নাড়বো, নেড়ে তারপর ধনিয়া পাতা দিয়ে দেব। আর পেঁয়াজ আর কাঁচামরিচ একদম আর কি ইয়ে হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এইভাবে ছোলা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার আর কি একটা টেস্টি রান্না, অনেক মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।